আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, আজকে 22-04-2025 সাল, রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এখন আজকে মোটামুটি ভালো।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে? ভালো। আচ্ছা আচ্ছা। কাকা, আলু বাজার কেমন?
জি, আলুর বাজার আগের মতোই অত্যন্ত কম বাজার, ওই প্রতিদিন 2-4 আনা করে কমতেছে, বাড়তিছে না।
জি, কমতে আছে না?
হ্যাঁ, আর পেঁয়াজের বাজার যে বাইরে বেড়ে গেছিল, পার কেজিতে 5 দিনের ব্যবধানে, 5 দিনের ব্যবধানে পার কেজিতে 5 টাকা কম।
আচ্ছা কাকা, জি জি, পেঁয়াজে
হ্যাঁ, গত আসতেন 5 দিন আগে ছিল 49, 50, আজ 43, 44।
জি, একেবারে কমে গেছে।
একেবারে 5 দিনে 5 টাকা কম, আরো 5 দিনে আরো 5 টাকা কমবে বলে মানে মনে হচ্ছে।
আচ্ছা,
আর জ্যৈষ্ঠী মাস আসলে আরো কমবে।
জি
জ্যৈষ্ঠী মাসে জ্যৈষ্ঠী মন্দা, এবং জ্যৈষ্ঠী মাসে গোটা দেশবাসী ফল ফুল খায়, ঝাল খায় না, তখন অটোমেটিক্যালি পেঁয়াজের দাম আরো কমে যাবে, রসুনের দামও আরো কমে যাবে, আপনার আদার দামও কমবে।
জি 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 জি,
জ্যৈষ্ঠী মাসে জ্যৈষ্ঠী মন্দা পৃথিবীর সৃষ্টিতে শুরু করে আজ পর্যন্ত, বুঝলেন?
জি জি জি
আপনার জ্যৈষ্ঠী মাস পড়লেই পেঁয়াজের দাম কমবে, আদার দাম কমবে, রসুনের দাম কমবে, ঝাল জাতীয় যত পণ্য আছে সব কিছু না কিছু দাম কমবে।
জি, আচ্ছা,
জ্যৈষ্ঠী মন্দায় জ্যৈষ্ঠী মানে বাজার কমে যাবে। আর পেঁয়াজের বাজারটা এই যে অতীতে যে 15 দিনে একটা না বাড়ি 30 টাকার পেঁয়াজ 50 টাকা হয়েছিল, একমাত্র দেশে বেকারত্ব বেশি, বেকার বেশি, চাকরিও নাই, কর্মও নাই, ব্যবসাও নাই।
জি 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 জি
এখন যে যা গরু বাছুর বেশি, ব্যাংকেতে লোন টোন লি, আজ এক মাস হাটে থেকে তৃণমূল পর্যায়ে হাজার হাজার মন পেঁয়াজ কিনে রাখি করেছে।
জি জি, রাখি গেছে। জি
মানে বেকার ছেলেবেলা কি করবি, পেঁয়াজ কিনে রাখি করেছে, বেশি লাভ করবে।
জি জি জি, পেঁয়াজের দাম
এই রাখি করার কারণে এক মাসে পেঁয়াজের বাজার 20 টাকা বাড়িছিল, আবার রাখি আলাদা কমে গেছে, আবার প্রতিদিন একটা এর কমতি আছে।
বাড়েছিল। জি,
আগামী দিন আরো পেঁয়াজের দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা। কাকা, আলু এটা কোন জায়গার কাকা?
এটা রাস্তার আলু কাকা, লাল স্টিক, 11 টাকা কাকা, 11 টাকা, একদম মাটান।
রাজশাহী লাল স্টেক না? কত চলছিল কাকা? কত? হাই হাই, কৃষক মার্ডার। আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলে এই আলু, ওই যে ঠাকুরগাঁর আলু, এটা 11.5 টাকা,
এটা কত কাকা? 11.5 টাকা ঠাকুরগা।
ঠাকুরগাঁও।
আচ্ছা আচ্ছা কাকা, পেঁয়াজ এটা কোন জায়গা?
পেঁয়াজ, এই পেঁয়াজ হলে মেহেরপুরের পেঁয়াজ,
মেহেরপুরি পেঁয়াজ কত চলছিল কাকা?
ওরা 37, 36 এরকম বেচতেছে, 37, 36।
কত চলছিল? 37, 36।
জি,
হাই হাই, কম কি? একেবারে কম।
এটা চুয়াডাঙ্গার পেঁয়াজ।
এটা চুয়াডাঙ্গার কত চলছিল কাকা?
জি, এটা বিক্রি করতেছে 38, 37।
38, 37 টাকা।
জি জি,
হাই হাই, একেবারে কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের দামও কমে গেছে, আলুর দামও কমে গেছে।
আচ্ছা কাকা, রসুন এটা কোন জায়গার?
এটা নাটোরের অরিজিনাল, নাটোরের বাংলাদেশ শ্রেষ্ঠ মোকামের মাল।
কত চলছিল কাকা?
এটা 99, 100 বিক্রি হচ্ছে।
রসুন বাড়তি না কমতি কাকা?
হ্যাঁ, রসুন বাজার কমতি, মানে হ্যাঁ দম ধরেছে, বেচা কেনা কম, আরো কমানোর সম্ভাবনা আছে।
কমতি। আচ্ছা আচ্ছা, সামনের দিকে আরো কমে যাবে। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে কোন রকম আর কি, আল্লাহ বাঁচায়।
আচ্ছা, আপনি কি পেঁয়াজ নিয়ে আইছেন আরতে?
ও ভাই পেঁয়াজ নিয়ে এসেছি ভাই, পেঁয়াজ নিয়ে এসেছি, 30 বছর পেঁয়াজ খেলে থেকে আসছি,
কোন জেলা থেকে আইছেন? কোন জেলা?
ফরিদপুর জেলা,
ফরিদপুর জেলা থেকে আসছেন। আরতে কোন জায়গায় আইছেন?
শ্যামবাজার আছে, ঢাকা শ্যামবাজার মেসেজ বাণিজ্যালয় বসা অনেক।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ নিয়ে আসছেন। হাটের বাজার কেমন আর এখানে কেমন?
আর ভাই কয় না, হাটের বাজারে ভাই ধরা ধরা 1600 1700 টাকা করে পেঁয়াজ কিনে এনে ভাই 40 টাকা করে বললাম ভাই, চালান তো তখন কিছু নাই ভাই। অনেক মরার কথা হয়ে গেছি ভাই, অনেক ঠিক করে দিল মাঝে বন্ধ ফোনাইলো যে ভাই 46 47 টাকা করে পেঁয়াজ ভাই আইনা আইনা দেন ভাই, 1700 1600 টাকা করে কিনে, তারপরে আবার 5 টাকা করে খরচ আছে, খরচ দিয়ে একটি টাকা আইনা ভাই ওখানে মনে করেন বাজার নাই, বাজার আছে 45 টাকা করে মাল বেচতো ভাই।
আহ, গতকালকে দাম কেমন ছিল?
গতকালকে কালকে ভাই 45 46 টাকা আসলো, আজকে ভাই এই অবস্থা।
আজকে আজকে কত?
আজকে ভাই 42 টাকা, 43 টাকা, 40 টাকা আছে নিচে, 40 টাকা 38 টাকা বেচলো ভাই।
আহ,
আর কৃষক মার্ডার হারা ভাই, আমরা শেষ, আমাকে আর কোনো উপায় নেই ভাই।
এই যে গতকালকে 46 47 টাকা ছিল, আর ওই দাম দেখে নিয়ে আইছেন নাকি?
নিয়ে আইছি, হ ভাই নিয়ে আইছি, নিয়ে আইছি।
নিয়ে আসার পরে এখন কি দাম কমতি না বাড়তি?
এখন ভাই কম মানে কেজিতে 6 টাকা 5 টাকা 6 টাকা 7 টাকা নাই ভাই, অনেক অনেকটা লস ভাই, অনেক চালানি নাই ভাই, বউ গেলে তো ভাই মারবো তোরে।
এতে তো অনেকটা লোকসান না? হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন, ওনার দুঃখের কথা আমরা অনেকটাই প্রকাশ করতে হয়, কারণ উনি বাজার থেকে পেঁয়াজ কিনে আড়তে নিয়ে আসছে কিছু পাওয়ার জন্য, কিন্তু আজকের অনেক দুঃখের বিষয়, সে আইসা আড়তে দেখে যে আরেকটা অনেকটা অনেকটা কমে গেছে। তাই ভাই, তাহলে আপনি আড়তে বাজার থেকে কত দিয়ে কিনছিলেন মন,
বাজার থেকে ভাই কিনছিলাম 1600 1700 1600 টাকা করে, এখন আমি বেচলাম ভাই এই জায়গায় খরচ পড়তো তো বাতি ভাই, আমি শেষ ভাই, খরচ পড়তো তো বাতি মনে করেন ভাই, আমি শেষ, আমি একবারে শেষ।
আর এখন আইসা?
খরচ 5 টাকা 6 টাকা করে খরচ গেছে, খরচ লস সব
দর্শক আপনারা আসলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ভাই দুঃখের কথা অনেকটাই নিতে হয়, কারণ ভাই লাভের জন্য পেঁয়াজ কিনছে, কিন্তু লাভ তো থাক দূরের কথা, অনেকটা ক্ষতি নাকি ভাই?
অনেকটা ক্ষতি ভাই, অনেক।
আচ্ছা, পেঁয়াজ এটা কি হালি পেঁয়াজ না?
এটা অরিজিনাল হালিবি
কিনা পড়ছিল কত ওইখানে?
কিনা পড়ছিল ভাই, ওই জায়গায় পড়ছিল মনে হয় 40 42 টাকা, এনে বেচলাম 40 টাকা। খরচ তো আছে হিসাব নেই, খরচ 5 টাকা করে কেজিতে খরচ।
40 টাকা। তাহলে অনেকটা লস না? আচ্ছা ঠিক আছে ভাই, আর কিছু বলবেন?
না আর কি বলার আছে ভাই, বলার কিছু নাই, আমি শেষ।
আচ্ছা দর্শক, আসলে বাংলাদেশ সরকার থাকতে কিন্তু কৃষকের অবস্থাটা অনেকটাই দুর্ভাগ্য। যদি বাংলাদেশ সরকার যদি বিভিন্ন রাষ্ট্রে নিত তাহলে কৃষক তো কিছু ভালো হতো নাকি ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আমরা কি এটা চাই যে বাংলাদেশ সরকার বিভিন্ন জায়গাতে পেঁয়াজ আমদানি করুক, এটা চাই না ভাই?
হ্যাঁ ভাই, আমরা এটা চাই। মানে আমাকে দেশের বীজই ভাই পরিপূর্ণ, তারপর বিদেশে পিজা, দেশের কিছু কিছু ভাই টাকা পাই না, অনেক দেশে তো এভেলেবেল পিজা, আবার বাইরের পিজা ভাই আমাকে বাইরের পিজা লাগে না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
আচ্ছা অবশ্যই ভাই, ভালো আছি।